আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর তোমাদের বাংলা বিষয়ের শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা সেনাপতি শংকর এই গল্পাংশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে অনুশীলনীতে তার সমস্ত উত্তরগুলো নিয়ে আজকের এই পর্ব আলোচনা করব। সাথে যে ব্যাকরণ পার্টগুলো রয়েছে অনুশীলনীতে সেগুলো আলোচনা করব। তোমরা পর্বটা অবশ্যই দেখো ভালো করে এবং তোমার যে বন্ধুরা রয়েছে তাদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের প্রত্যেকটা বিষয় পরপর করে পর্ব আসতে থাকবে এবং সমস্ত সমস্যা যে যেগুলো রয়েছে সেগুলো সমাধান করা হবে। তো দেখো, আজকে তো এই তোমাদের সেনাপতি শংকর গল্প থেকে প্রশ্নোত্তরগুলো আলোচনা করছি। যেমন প্রথম যে দুটো প্রশ্ন রয়েছে এক দাগে, এই দুটো প্রশ্ন তোমাদের শ্যামল গঙ্গোপাধ্যায়ের যে পরিচিতি রয়েছে সেখানেই কিন্তু তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তাও আমি উত্তরগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। যেমন দেখো, প্রথম প্রশ্ন যে শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা দুটো বইয়ের নাম, একটা কি সেনাপতি শংকর, অপরটি কুবেরের বিষয়, ঠিক আছে, এই দুটো। নেক্সট, তিনি কোন বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? শাহজাদা দারাশুকো এই উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান। তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন শ্যামল গঙ্গোপাধ্যায়। এরপরে দেখো দুদাগে রয়েছে যে নিচের প্রশ্নগুলোর একটা বাক্যে উত্তর দাও, একটা বাক্যে উত্তরগুলো লিখতে হবে। যেমন দুদাগে যেমন রয়েছে দেখো যে আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে। তো আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু ওখানে ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর আর যে আকন্দবাড়ি থেকে তারা পড়তে আসে। আর স্কুলের জানলা থেকে কি দেখা যায় যদি এই প্রশ্নটা দেয় তখন হবে আর স্কুলের জানলা দিয়ে আকাশের যে মেঘ সেটা দেখা যায়, আর দেখা যায় হচ্ছে পাখি উড়ছে। তিন নম্বরে যেটা রয়েছে যে শঙ্কর কিসের স্বপ্ন দেখে? শঙ্কর কিন্তু স্বপ্ন দেখে যে শঙ্খচিলের মতো সে ঘোলপুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে, সোজা জলে না পড়ে সে ভাসছে শঙ্খচিলের মতো, ডানার বদলে দু হাতে বাতাস কেটে। শঙ্কর কিন্তু এই স্বপ্নগুলোই দেখে। চার দাগ যেটা রয়েছে, হ্যাঁ চার দাগে যেটা রয়েছে যে স্বপ্নে বাতাসের রং কি? আর স্বপ্নে বাতাসের রং হচ্ছে নীলচে। পাঁচ নম্বর, এমু ছাড়া উড়তে পারে না শুধু দৌড়তে পারে এমন একটা পাখির নাম। এমু ছাড়া উড়তে পারে না শুধু দৌড়তে পারে এমন একটা পাখি হচ্ছে উট পাখি। এর উত্তরে লিখবে উট পাখি। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমরা খুব ভালো করেই মনে রেখো, ঠিক আছে। এবারে তিন দাগে চলে যাও, যেখানে তোমাদের ব্যাকরণ অংশ রয়েছে যে গল্প থেকে একই অর্থযুক্ত শব্দ খুঁজে নিয়ে লিখতে হবে। যেমন রয়েছে বিদ্যালয়, তো এক্ষেত্রে কি হবে, বিদ্যালয়টা তোমরা করে দাও যে স্কুল, হ্যাঁ, জগৎ পৃথিবী, পাখা হবে ডানা, অনিল বাতাস, একাগ্র চিত্ত এটা হবে একমনা, আর রোপণ করা এটা হবে রোয়া। এই হচ্ছে একই শব্দ। নেক্সট বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা। আমি বিপরীত শব্দগুলো জাস্ট বলে দিই। ভিজে শুকনো, রাত দিন, বাইরে ভিতরে, গাঢ় হালকা, আর বিশ্বাস অবিশ্বাস। তো যেগুলো তোমরা বাক্য রচনাগুলো নিজেরা লিখে নিও বা এগুলোও লিখতে পারো এখান থেকে। আর পরবর্তী পাঁচ দাগ দেখো সন্ধি বিচ্ছেদ যেটা রয়েছে বঙ্গোপসাগর, তোমরা লিখো বঙ্গ যোগ উপসাগর হচ্ছে বঙ্গোপসাগর। নেক্সট রয়েছে তন্ময়, তৎযুক্ত ময়, তন্ময়। আর সাবধান হবে সযুক্ত অবধান, ত্রিশেক তিরিশ যুক্ত এক ত্রিশেক। পঞ্চানন, পঞ্চযোগ আনন হচ্ছে পঞ্চানন। সন্ধি বিচ্ছেদগুলো হলো। এরপরে বিশেষ্য আর বিশেষণ, মানে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ এইগুলো জানবো। এখানে অনেকগুলি দেওয়া রয়েছে, তবে দেখো আমি ছকটা দেখিয়ে দিই তোমাদেরকে। বিশেষ হচ্ছে প্রকৃতি, বিশেষণে করো প্রাকৃতিক। ব্যথা এটা করো ব্যথিত। মাটি মেটে, বিশ্বাস বিশ্বাসী বা বিশ্বস্ত লিখতে পারো। মাঠ মেঠো, শব্দ শাব্দিক এবং জল জলীয়, এটা লিখলে। এরপর রয়েছে সমোচ্চারিত বা প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, যেমন ভাষা। ভাষা বলতে কি, যার দ্বারা কথা বলা হয় সেটা হচ্ছে ভাষা। আরেকটা ভাষা কি, বানানগুলো অবশ্যই ভালো করে খেয়াল রেখো, ভেসে থাকা অর্থে বোঝানো হয়েছে। বাক্য নিজেরা লিখবে তাহলে পারবে এগুলো। পরে পড়াশোনা করে, আর প বয়সনরা মানে রেপ্র যেটা, সেটা হচ্ছে পরিধান করে। শঙ্কর হলো একটা শিব, আর দন্তস্ব দিয়ে শঙ্কর যেটা, সেটা হচ্ছে মিশ্র বা মিশ্রণ। মাথা মস্তক আর মাতা মা, বাস বংশ, আর বয়াকা দন্তস্ব বাস মানে বসবাস। এরপরে রয়েছে কিছু গাছ আর কিছু পাখির নাম, এটা তোমরা এখান থেকে দেখে নাও। এই যে ছকটা আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, এটার আলোচনা করছি না, ঠিক আছে। আর এটা হলো পাখির নাম, আর এই যে হচ্ছে গাছের নাম, গাছের নামও বেশ কতগুলো এখানে রেখেছি আমি, জাস্ট এই দেখে নাও। আচ্ছা, এরপরে উপসর্গ রয়েছে, শব্দ লিখতে হবে, যেমন বি জ্ঞান বিজ্ঞান, প্রগাঢ়, নি খাদ, সু স্বপ্ন, আর আ গা, ঠিক আছে। এই যে এখানে নতুন শব্দগুলো দেখিয়ে দিলাম। এরপর সংখ্যাবাচক শব্দ লিখতে বলছে যে পাঁচ সাত মাইলের ভেতর বঙ্গোপসাগর, এখানে পাঁচ সাত, জনা তিরিশ একের জনা তিরিশ এক। নেক্সট রয়েছে সেদিকে তাকিয়ে একটি ছেলে আনমনা হয়ে পড়েছিল একটি, আর এক একদিন হচ্ছে পরেরটায়, ঠিক আছে। এরপরে অনুসর্গ, এগুলো দেখে নাও, এগুলো যে রয়েছে বিভক্তি লিখতে হবে, এগুলো দেখে নাও, এগুলো আলোচনা করছি না। মূল প্রশ্নপত্র যেগুলো রয়েছে সেগুলো রয়েছে, সেগুলো তো আলোচনা করব। তার আগে এখানে আবার উদ্দেশ্য বিধিও দেওয়া রয়েছে।
আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন। দেখো উদ্দেশ্য বিধেয় এখানে আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, এই যে পুরো পার্টটা এখানে দেখে নাও, তোমরা এখান থেকে দেখে দেখে লিখে নাও, ঠিক আছে। এইগুলো সবই হচ্ছে উদ্দেশ্য, আর বিধেয় হচ্ছে এই যে বাকি অংশগুলো। ওকে, আচ্ছা এরপরে চলে যাও, কথা, চোখ এই শব্দের আলাদা আলাদা ব্যবহার। কথা হচ্ছে গলার স্বর অর্থে, আর একটা প্রতিশ্রুতি অর্থে, চোখ নয়ন অর্থে, আর একটা নজরে রাখা অর্থে। এরপরে বাক্য রয়েছে, জানলায় কোনো শিক নেই, এটা সরল বাক্য। বাক্য এর আগে আমি আগে শিখেও দিয়েছি কীভাবে করতে হয় বা কীভাবে চিনবে তোমরা কোনটা কোন বাক্য। যদি কেউ বুঝতে না পারো বা তোমরা যারা এখনও ক্লিয়ার নয় এই বিষয়টি, বাক্যটি, তো কমেন্টে জানিও, তোমাদের অবশ্যই এই পার্টটা আমি আলাদা করে আবার বুঝিয়ে দেবো। দেখো জেগে থাকতে দেখা আর স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু যৌগিক বাক্য, কারণ এই যে আর এটা দিয়ে যুক্ত হয়েছে তাই। পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, যে যখন তখন, এই দুটো দিয়ে হয়েছে, তাই এটা জটিল বাক্য, মানে চেনার একেবারে সহজ উপায়। বিভীষণ মাসাই যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতে পারেনি শঙ্কর, যে তা, হুম এটাই আর কি। এরপরে যেগুলো রয়েছে এগুলো দিয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে বাক্যগুলো দিয়ে, এগুলো তোমরা দেখে নাও। এরপরে মূল তোমাদের যেগুলো আসল দরকার এই প্রশ্ন উত্তরগুলো আমি আলোচনা করছি। যে পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে, মানে বাতাসকে পাগলা বলা হয়েছে কেন? কারণ দেখো আকন্দবাড়ি গ্রামটা হচ্ছে সমুদ্র থেকে বেশি দূরে অবস্থিত নয়, তাই বাতাসে যে জলীয় বাষ্পের পরিমাণ সেটা বেশি এবং এখানে বাতাস জোরে বয় এবং এলোমেলোভাবে বয়, তাই বাতাসকে কিন্তু পাগলা বলা হয়েছে। দুই, বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন, তো গল্পের বিভীষণ দাসের পরিচয় দাও, আর এমু ছাড়া আর কোন পাখি এই গল্পে রয়েছে। দেখো বিভীষণ দাস কিন্তু আকন্দবাড়ি স্কুলের প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক, তাই না? তিনি কড়া মাস্টারমশাই হিসেবে পরিচিত, কিন্তু তার কোমল মনেরও পরিচয় পাওয়া যায়। তাই কিন্তু শঙ্করের যে এমু পাখি দেখা আর সেই পাখির বর্ণনা শুনে তিনি বিরক্ত হলেও তিনি কিন্তু পাখি দেখার যে পদ্ধতি সেটা বলে দিয়েছিলেন, যে চোখ খোলা রেখে পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো দেখার কথা বলেছেন। আর এমু ছাড়া আর কি কি পাখি রয়েছে? এমু ছাড়া রয়েছে বাজ পাখি, শঙ্খচিল, তিতির, পানকৌড়ি, হাঁড়িচাচা, মাছরাঙা, ডৌখোল ইত্যাদি। তিন, শঙ্কর বুঝলো কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। তো শঙ্কর কে? শঙ্কর হচ্ছে অভিমন্যু সেনাপতির ছেলে। তার স্বভাবের প্রকৃতি কেমন? আচ্ছা, শঙ্করের এখানে আরেকটু তোমরা অ্যাড করে দেবে যে সে সেনাপতি আকন্দবাড়ি স্কুলের, মানে শঙ্কর সেনাপতি আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র, ঠিক আছে। তার প্রকৃতিটা কেমন?
ওটা লিখবে যে শঙ্কর খুব আনমনা, কল্পনাপ্রবণ, স্বপ্ন দেখতে ভালোবাসে, সে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে এবং প্রকৃতি ভালোবাসে, গাছে গাছে ঘুরে বেড়ায়, সরল প্রকৃতির ছেলে। ঠিক আছে। আরেকটাই প্রশ্ন রয়েছে যে তার যে কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে সে এটা কিভাবে বুঝতে পারলো? কিভাবে? দেখো, শঙ্কর কিন্তু এমু পাখির সঙ্গে স্বপ্নে দেখা দেখেছে এই বলাতে মাস্টারমশাইয়ের আরও কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে যখন দেখলো যে ক্লাসের অন্যরা হাসছে, ছাত্রছাত্রীরা হাসছে, মাস্টারমশাইয়ের গলায়ও ঠাট্টা সুর, তখন সে বুঝতে পারলো যে তার কোথাও ভুল হয়ে যাচ্ছে। এমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখির মিল অমিল, মানে শঙ্কর এমু পাখির যে বর্ণনা দিয়ে দিয়ে বর্ণনা দিয়েছে তাতে রঙের আর আকারের দিক থেকে কিছুটা মিললেও ওড়ার সম্পর্কে সে যা বলেছে বা অন্য পাখির ভয়ে সরে যাওয়া সম্পর্কে যা বলেছে তা একেবারেই ঠিক নয়। তো এমু পাখি উড়তে পারে না, কিন্তু জোরে দৌড়াতে পারে, ফলে দৌড়বাজ পাখি, বসবাস আন্দিজ পাহাড়ে। এর ফলে তার পক্ষে ঘোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছে বসা একেবারেই সম্ভব নয়, কারণ তার ডানায় বাতাস কাটার শব্দও অসম্ভব। এই জন্য। পাঁচ, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? মানে অপেরা কি? অপেরা বলতে যাত্রাপালাকে বোঝানো হয়। আর অপেরার প্রসঙ্গ এসেছে কেন? কারণ যাত্রাপালায় বাস্তবের চেয়ে কল্পনার যে প্রাধান্য থাকে, শঙ্কর এমু পাখি সম্পর্কে যে বিবরণ দিয়েছে তা কিন্তু শঙ্করের কল্পনা বা স্বপ্ন। এই প্রসঙ্গেই অপেরার প্রসঙ্গটি এসেছে। বলো, বলতেই হবে। কাকে কথা বলা হলো? একথা বলা হলো কিন্তু আকন্দবাড়ি স্কুলের ছাত্র শঙ্কর সেনাপতিকে বলা হয়েছে। উদ্দিষ্ট ব্যক্তিকে কোন কথা বলতে হবে বলে দাবি জানানো হয়েছে? ঘোলপুকুরে এমু পাখি দেখেছে শঙ্কর, হ্যাঁ, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ এমু পাখি আন্দিজ পাহাড়ে থাকে। আর এই জন্যই শঙ্কর কিন্তু কিভাবে এমু পাখিকে ঘোলপুকুরে দেখেছে সেটাই বলতে বলা হয়েছে। এরপরে রয়েছে গল্প অনুসরণে আকন্দবাড়ি স্কুলে প্রকৃতি বিজ্ঞান ক্লাসে আর যে পরিস্থিতি সেটা নিজের ভাষায় লেখো। এটা নিজেরা লিখবে, না পারলে জানাবে, আমি তোমাদের কমেন্টে উত্তরটা দিয়ে দেবো। স্বপ্নে এসে অনেক কিছু জানতে পেরেছে, কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে? এখানে শঙ্করের স্বপ্ন দেখার কথা বলা হয়েছে। সে কী স্বপ্ন দেখেছে? সে স্বপ্ন দেখেছে যে মানে এমু পাখির সম্পর্কে অনেক কিছু জেনেছে আর কি। আর কি জেনেছে যে স্বপ্নে নাকি বাতাসের রং নীলচে, হ্যাঁ, বাড়ি ঘরদোর নাকি খয়েরি রঙের, স্বপ্নে ধাক্কা কিংবা গুঁতো খেলে কোনো ব্যথা লাগে না, তাই ঘোলপুকুরে বড় দিঘিতে ডুব দেওয়ার সময় দিঘিতে পোতা বাঁশে গা ঘষে গেলেও তার গায়ে নাকি ব্যথা লাগেনি। আচ্ছা, পাখি দেখার জন্য এখন যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে?
যে পাখি দেখার জন্য শিক্ষকের যে উপদেশ সেটা হচ্ছে সাবধানে পা টিপে টিপে চলতে হবে যাতে একটু শব্দ না হয়, তাহলে পাখি উড়ে যাবে। আর এছাড়াও বলেছেন যে জামা কাপড়ের যে রং সেটা যেন অবশ্যই শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে হলে ভালো, ঠিক আছে, জলপাই রঙের হলে ভালো। তো এই রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে, আর তাকে সবচেয়ে ভালো বেগুনি রঙের জামা পরলে, কারণ বেগুনি রং পাখিরা দেখতে পায় না। দশ, তাদের কথা বলতে পারো। তো এই প্রশ্নের সূত্র ধরে বক্তা শ্রোতার কথোপকথনের অংশটুকু নিজের ভাষায় লেখো। এটাও আমি আলোচনা করব না, এই প্রশ্নটা অতটা গুরুত্বপূর্ণ নয়। তোমরা বাকি প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো করে পড়ো, প্র্যাকটিস করো, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও, সমাধান করে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো আর শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, তাহলে তারাও অনেক উপকৃত হবে। পর্ব ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রেখো।